নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, আপনাদের পিএম কিষানে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট এলো প্রত্যেকটা কৃষকদের জন্য। এবার 19তম কিস্তির টাকা নিয়ে বিভিন্ন পত্রিকা থেকে একটি করে আপডেট আসছে। কি সেই আপডেট? এই আপডেটটা যদি না করেন সেক্ষেত্রে আপনাদের পিএম কিষান প্রকল্পে কিন্তু অনেকে কৃষকদের টাকা আটকে যাবে। পত্রিকার মাধ্যমে আপনাদের কী জানানো হয়েছে, তো চলুন এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সমস্ত কিছু ডিটেলসে জানাবো। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে আপনারা পেয়ে। ভিডিও ডেসক্রিপশনে আমাদের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান। ওখান থেকেও আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। এখন এখানে বলা হয়েছে পিএম কিষান যোজনা 19তম ইনস্টলমেন্ট ফেব্রুয়ারিতে এই দিনে কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে টাকা, তালিকায় নাম আছে জেনে নিন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 19তম কিস্তি অপেক্ষায় থাকা কোটি কোটি কৃষকের জন্য সুখবর। পিএম কিষানের 19তম কিস্তি এই মাসেই মিলবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 24শে ফেব্রুয়ারি বিহার সফরের সময় এই ফান্ড প্রকাশ করবেন। এই প্রকল্প যোগদান করে আপনি বার্ষিক ৬,০০০ টাকা পর্যন্ত পেতে পারেন। প্রকল্পটি ভারত সরকার দ্বারা পরিচালিত হয়। রাজ্য এবং কেন্দ্রীয় সরকার উভয়ই তাদের নিজস্ব স্তরে অনেক উপকারী এবং কল্যাণমূলক প্রকল্প পরিচালনা করে। এই প্রকল্পগুলির অধীনে দরিদ্র ও অভাবী মানুষদের সুবিধা প্রদানের ব্যবস্থা রয়েছেন। আপনি যদি এই ধরনের কোনো সরকারি প্রকল্পের জন্য যোগ্য হন তবে আপনি আবেদন করতে পারেন এবং সুবিধাগুলি পেতে পারেন। উদাহরণস্বরূপ, কেন্দ্রীয় সরকার কৃষকদের জন্য একটি প্রকল্প পরিচালনা করে এবং এই প্রকল্পের নাম হলো প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। এখন এই প্রকল্পের অধীনে 19তম কিস্তি দেওয়া হবে, যার অধীনে যোগ্য কৃষকদের ২,০০০ টাকা দেওয়া হবে। এমন পরিস্থিতিতে যদি আপনিও পরীক্ষা করতে চান যে আপনি এই কিস্তিতে সুবিধা পেতে পারবেন কি না, তাহলে আপনি সুবিধাভোগী তালিকাটি পরীক্ষা করে জানতে পারেন যে আপনি 19তম কিস্তি টাকা পেতে পারেন কি না, আপনি কতটা সুবিধা পেতে পারেন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা কেন্দ্রীয় সরকারের পরিচালনা করে সেই সব কৃষকদের জন্য যারা অভাবী ও দরিদ্র শ্রেণী থেকে আসে। এই কৃষকদের এই প্রকল্পের সঙ্গে যুক্ত করার মাধ্যমে প্রতি বছর তাদের অ্যাকাউন্টে ৬,০০০ টাকা পাঠানো হয় এবং এই টাকা সরাসরি ডিবিটির মাধ্যমে সুবিধাভোগীদের ব্যাংকের অ্যাকাউন্টে তিনটে কিস্তিতে ২,০০০ টাকা করে স্থানান্তর করা হয়। 19তম কিস্তি কখন প্রকাশ হবে? এখন পর্যন্ত মোট 18টি কিস্তি দেওয়া হয়েছে এবং এখন 19তম কিস্তি পালা, যার তথ্য দিয়েছেন স্বয়ং কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান। তার মতে 24শে ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহারের ভাগলপুর সফরে কর্মসূচিতে এই কিস্তি দেওয়া হতে পারে। এখন থেকে মোদী প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির 19তম কিস্তি প্রকাশ করবেন এবং কৃষকদের সঙ্গেও মতবিনিময় করবেন। আপনি যদি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার সঙ্গে যুক্ত থাকেন এবং 19তম কিস্তির জন্য অপেক্ষা করছেন, তাহলে আপনি এর জন্য সুবিধাভোগীদের তালিকায় পরীক্ষা করে দেখতে পারেন। এখন আপনি জানতে পারবেন কিস্তির সুবিধা পেতে পারেন কিনা। এর জন্য প্রথমে আপনাকে পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, pmkisan.gov.in। এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এখানে গিয়ে আপনাকে বেনিফিশিয়ারি লিস্ট অপশানে ক্লিক করতে হবে। আপনাকে এখানে কিছু তথ্য পূরণ করতে হবে, যেমন আপনার ডিস্ট্রিক্ট, আপনার ব্লক, আপনার ভিলেজ, এগুলো সিলেক্ট করতে হবে।
দেখুন, আপনার পিএম কিষান অফিসিয়াল ওয়েবসাইটে এলেন, একটু নিচে আসবেন, নিচে আসার পর একবার নিচে দেখবেন বেনিফিশিয়ারি লিস্ট, এই অপশানের উপর ক্লিক করলেন। এরপর এখানে দেখুন সবার প্রথম স্টেটটা আমাদের ওয়েস্ট বেঙ্গল স্টেটে সিলেক্ট করবেন, তারপর ডিস্ট্রিক্টটা নিজে নিজে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন, তারপর এখানে সাব ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন, তারপর এখানে দেখুন ব্লকটা সিলেক্ট করবেন, তারপর এখানে ভিলেজটা সিলেক্ট করবেন, দিয়ে গেট রিপোর্ট অপশানে ক্লিক করলেন। আপনাদের সেই ভিলেজের আন্ডারে কতজন কৃষক এবার 19তম কিস্তির টাকা পাবে সেই সমস্ত কৃষকদের লিস্ট কিন্তু এখানে দেখিয়ে দেবে। তো এখানে আপনার নাম আছে কিনা একবার অবশ্যই চেক করে নেবেন। যদি নাম থাকে সেক্ষেত্রে আপনাদের পিএম কিষান প্রকল্প থেকে এবার 100% আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে। কৃষকদের জন্য eKYC জরুরি। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা সুবিধা পেতে কৃষকদের eKYC প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে, যা নিশ্চিত করে যে আর্থিক সহায়তা সরাসরি সুবিধাভোগীদের কাছে তাদের আধার লিঙ্কযুক্ত ব্যাংকের অ্যাকাউন্টে পৌঁছাবে, যার ফলে জালিয়াতি রোধ করা যায়। এর আগে প্রধানমন্ত্রী মোদী গত 15ই অক্টোবর 2024 তারিখে এই প্রকল্পে 18তম কিস্তি বিতরণ করেছিলেন। পিএম কিষাণ যোজনার অধীনে প্রতি 4 মাসে 2000 টাকা, তিনটে কিস্তিতে 6000 টাকা বছরে প্রদান করা হয়। কৃষকদের জন্য eKYC option আপনারা কীভাবে পাবেন? কৃষকরা তিনটে পদ্ধতির মাধ্যমে আপনারা কিন্তু eKYC করতে পারবেন। এক হচ্ছে আপনারা eKYC সম্পূর্ণ করতে পারেন ওটিপির মাধ্যমে, যেটা আধার ওটিপির মাধ্যমে করতে পারবেন পিএম কিষাণ পোর্টালে গিয়ে। আর হচ্ছে 2 নম্বর মোবাইল অ্যাপের মাধ্যমে করতে পারবেন। আর 3 নম্বর হচ্ছে বায়োমেট্রিক ভিত্তিক eKYC করতে পারবেন, সেটা আপনাদের CSC centre রয়েছে, আপনাদের যে সমস্ত এলাকায় কমন সার্ভিস সেন্টার রয়েছে সেই সমস্ত CSC centre বা আপনাদের স্টেট সার্ভিস সেন্টার, সেই সমস্ত সেন্টারে গিয়ে আপনারা কিন্তু eKYC করতে পারবেন। ফেস অথেন্টিকেশন ভিত্তিক eKYC আপনারা করতে পারবেন, সেটা অ্যাপের মাধ্যমে করতে পারবেন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা কীভাবে রেজিস্ট্রেশন আপনাদের করবেন? তো আপনারা বুঝতে পারলেন আপনাদের পিএম কিষাণ প্রকল্পে 19তম কিস্তির টাকা পেতে হলে আপনাদের eKYC ঠিক আছে কিনা সেটা দেখতে হবে, আপনাদের বেনিফিশিয়ারি লিস্টে নাম আছে কিনা সেটা অবশ্যই একবার দেখে নেবেন। এর সাথে আপনাদের পিএম কিষাণ প্রকল্পের তিনটে স্ট্যাটাস আপনাদের ঠিক রাখতে হবে, যেটা আপনাদের বেনিফিশিয়ারি আপনাদের নিজেদের স্ট্যাটাসটা চেক করার পর আপনাদের ল্যান্ড সিডিং, eKYC এবং আপনাদের যে Aadhaar bank account seeding status, সেটা আপনাদের ডিবিটি স্ট্যাটাস, এই স্ট্যাটাসগুলো আপনাদের দেখতে হবে। এই স্ট্যাটাসগুলো ঠিক রাখলে তবেই কিন্তু সরাসরি আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে, নাহলে এবার অনেক কৃষকরা 19তম কিস্তির টাকা পেতে বঞ্চিত হবেন। আপনাদের কোনো রকম সমস্যা বা প্রশ্ন থাকলে নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আপনার পারলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে একটি WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপ রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান। ওখান থেকে আপনারা প্রত্যেক দিন আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। তার আগে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। আমরা যখন নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন।